দুই হাজার বাইশ সালে এই ছাতকেই আমি আপনাদের জন্য আসছিলাম, অনেক বন্যা ছিল ওই সময়, এই জায়গাতেও আমি আসছিলাম।
এ ভাই লড়েন কেন?
জি জি স্যার।
এর মধ্যে তেইশ সালে আর এবার বন্যা হয় নাই, চব্বিশে আবার হইতেছে। আল্লাহ জানে যে আরো দুই তিন দিন যদি বৃষ্টি হয় চেরাপুঞ্জির দিকে বা ইন্ডিয়ার দিকে, তাহলে এখানে আরো বাইশে যাবে। আমি বাইশ সালে যেভাবে আইসলাম, এই সময় শুধু ব্যারিস্টার হিসাবে আসলাম আপনারা কেন, আর আজকে চব্বিশ সালে আমি
জি
সিলেট বন্যার মানুষকে ত্রাণ দিচ্ছেন।
ব্যারিস্টারের সাথে সাথে আমি একটা এলাকার এমপিও।
জি স্যার।
এখন আমার কাছে মনে হয়েছে আমার এলাকা তো তিনটা ইউনিয়ন ভাঙছে দশটা ইউনিয়নের মধ্যে।
শুকনা খাবার দিচ্ছেন।
এখন আমি আইয়া পড়ছি একটা নৈতিক নৈতিক যুদ্ধের মধ্যে পড়ছি। একদিকে আমার এলাকার মানুষে কয় যে তুমি আমারে তোমারে ভোট দিছি, তুমি আমার এলাকাতে হয়ে যাও। আবার আপনারা যদি কেন না আইতে মানুষ একটা প্রশ্ন তুলবো যে বেটা এমপি ইয়া বুঝলি গেছি কেমন হয়। এখন আমি কেন আইছি যে সবচেয়ে বড় কথা হইলো যে ত্রাণ লইয়া আসারটা এটা বড় না, বড় হইল গিয়া সারা বাংলাদেশে বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনারে আমি দেখাইতাম আইছি যে এইভাবে যদি চলতে থাকে বছরের পর বছর সিলেট সুনামগঞ্জে যদি এইভাবে বন্যা হয়, তাহলে সিলেটের বেশিরভাগ সুনামগঞ্জের বেশিরভাগ মানুষ অর্থনৈতিকভাবে ধ্বংস হয়ে যাবে। বিভিন্ন কারণে এই বন্যা হইতেছে। আজকে আইলাম ধরেন খানি লইয়া, তা আগামীবারও যদি বন্যা হয় তো কত মানুষ আপনারা আইব।
ঠিক আছে,
নিশ্চয়ই আমাদের কোনো না কোনো জিনিস আছে যে কারণে এইবার বন্যা ডেলি বছর বছর হইতেছে, কোনো একটা কারণ তো আছে। ওই হয় আমরা যা আছে গর্ত ভরাট করে লেছি, রাস্তাঘাট ভরাট করে আমরা এখানে দোকান ভাট বানাইছি, যেখানে পানি থাকার কথা এখানে আর পানি নাই, দখল করছি আমরা।
আছে আছে। জি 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 জি
আবার অনেক ক্ষেত্রে বলা হয় যে কিশোরগঞ্জে একটা রাস্তা হয়েছে, এটা প্রমাণ নাই যে একটা বড় রাস্তায় পানি আটকায় রাখে কিনা, এই কারণে হইতে পারে কিনা সিলেটের। এখন আমি আইছি আপনাদেরকে সারা বাংলাদেশে দেখাইতাম যে কিভাবে পানি উঠতেছে মানুষের ঘরে ঘরে। আর এখন সময় আইছে যে দল মতের ঊর্ধ্বে উঠে একজন শাহজালালের উত্তরাধিকার মনে করে সবাই একসাথে বসে এই সমস্যার সমাধান করা।
এ ভাই স্ট্যান্ড,
এখন সমস্যার সমাধান আইলে আমি যদি কই যে না বা আমি সরকারি দল আর তাইন বিরোধী দল, তাইন অমুক দল তমুক দল, ইটার সময় উনকা না, এই ভুঙ্গা ভুঙ্গির সময় এখন না, এখন মানুষের ঘরে ঘরে খানি ফাটানির সময়।
ভাই মাইক্রোফোন নামান।
আর ইটার নামে আসল সময় ভুঙ্গা ভুঙ্গি করেন দিক করতে মানুষের নেতা হলে বেশি দাম দেয় না। উনকা আমার লোক পানি পায় না, আমার লোক খানি পায় না, উনকা খের দল যে খানি লিয়ে আইব এই হচ্ছে আমার আপন মানুষ। আমি ওইটাই কইতাছি যে যারা তরুণ ইয়াং আছে তারা রে কই রে ভাই, মানুষ এখন মানুষ দেখতে চায় তোমার রক্তের মধ্যে মানুষের সেবা করার উপাদান আছে। মানুষ এখন চোখ দেখলেই বুঝে তুমি দুই নম্বর কিনা, মানুষ এখন সাউন্ড শুনলেই বুঝে যে তুমি টাকা মাইরা দেও কিনা। মনে করেন এটা একদিনের ভাবের ফসল না, বহুদিনের ভাবের ফসল হইয়া পানি উনকা আমরা শরীরে উঠতাছে।
উন্নয়ন প্রকৃতিরে হাত দিলে প্রকৃতি এক সময় এই হাত ফুরাই দেয়। ওই আমার এলাকাত বালু তুলিয়া চা বাগান ধ্বংস করতেছুন, ওই আমি এমপি হইবার পর সব সাইজ করে দিলাইছি। কইছি ওই তোমরা তাক বানাইলে আমি থাকবো।
ঠিক।
আর আমি যেহেতু মাল বানাইবার লেগে এমপি হইছি না, আর কেউ দুই নম্বরই মাল বানাইতে দিতাম না। আমি আপনারা বন্যার সময় এই লাইন আর যাইতাম না। আর কোনোদিন যদি সুযোগ পাই, ছাতক যদি আই, ওই বাইশ সালে আসলাম রাত্রে আধা পথ আইনটা মাঝে কয় ই নদীর মধ্যে আইনা কয় ডাকাইতে ধরবে একটু পরে পেলে। এবার আমি ওই যে কিতা কম, তুমি কও কিতা ডাকাইতে ধরবো, আলাপ হইছে না তা ডাকাইতের সাথে। এরপরে বেটার লিয়ে গিয়া টানাত গিয়া কত ঝামেলা জুমেলা পাওয়ারে আইছি। এবার এইবারও আইছি, এবার দিনও আইছি, ভাবলাম ডাকাইতে নি রাত ধরে। তবে এখন আমার মনে হইতাছে আজকাল যে লক্ষণ দেখতাছি আর ডাকাইতে গাইতে নাই মনে হইতাছে আমার কাছে।
না না, ডাকাইত নাই।
তবে মানুষ পড়াশোনা করলে, মানুষ অর্থনৈতিক ভাবে আগাইলে এই চুরি ডাকাতির মানুষ থাকে না।
ঠিক।
আমি যৎকান পারছি সরকারি ভাবে জননেত্রী শেখ হাসিনার যৎকান পারেন আপনাদের এমপি চেয়ারম্যান সাহেব সাহেবদের মাধ্যমে চাউল পাঠাইতেছেন। আমি আমার নিজের ব্যারিস্টারের ইনকাম থেকে কয়েক লাখ টাকার ত্রাণ লই আইছি আপনাদের এলাকাত, সিলেটও দিয়ে আইছি।
ভাই, এই স্ট্যান্ড নামান ভাই। ভাই, মাইক্রোফোন নামান।
এটা হইল গিয়া ত্রাণ হিসাবে আইছি না, আইছি যে আমার এলাকার আমার মা বোন বিপদে পড়লে যেভাবে আপনারা যাইবা, আপনারা বিপদে পড়লে আমি আইতাম, এটাই মনুষ্যত্বের দাবি নিয়ে আমি আপনারা। এখানে ত্রাণ বড় জিনিস না, আইছি হইলে গিয়া বিপদে পড়লে যদি না আইতাম পারি তাহলে কিতা খালি বিয়া শাদী যাইতাম আমরা না কিতা। আসল সম্পর্ক তো ওইটাই যখন মানুষ বিপদে পড়লে আয়। আজকে আমার চুনারুঘাট মাধবপুর যদি বিপদে পড়ে আপনারা যাইতেন না আমার লাগে, এতেই কিন্তু আত্মীয়তা তৈরি হয়। মানুষ আগে মনে করতো খালি বোন বিয়া দিলে বুঝি আত্মীয়তা হয়, জি না, খালি বোন বিয়া দিলে যেটা আত্মীয়তা হয় ইটা জামাই হলতে বোন রে ফিটে।
না না, ঠিক।
বরং মানুষের দুঃসময়ে খালিয়া যদি আত্মীয়তা হয়, এই যে আজকে আমি আইছি একটা আত্মীয়তা তৈরি হয়েছে না আপনার সাথে। আমার জীবনে যখন আমি বুড়া হয়ে যাই গিয়া, এমন হইতে পারে আপনার ফুলাইতে আমার চাইলে খাওয়াইতে পারে, কইব যে ওই যে বেটা যে আমরা যখন ছোট আসলাম ওই ব্যারিস্টার সুমন আইছিল, আই আমরা সাহায্য করে গেছে। এমন হইতে পারে আপনারই একটা ফুলা আমার শেষ বয়সে বুড়া বয়সে আমার টানতে পারে। উনি আল্লাহর হিসাব নিকাশ বড় বোঝা বড় মুশকিল। আজকে আমি নির্বাচনে দাঁড়াইবার সময় আমার লইয়া মানুষ হাসি ঠাট্টা করছেন, আমার বিরুদ্ধে যারা বড় বড় নেতা তারা কইছেন আরে এত একটা ফুঙ্গা ফুলা, ইতো আমারে কইছেন, কিন্তু মানছে আর আল্লাহর রহমতে এমনই ভোট দিয়া দিছেন আমারে সবচেয়ে বেশি ভোটে বাংলাদেশে পাস করছে।
আমি আমি বিশ্বাস করি মানুষের জুলুম করতে হয় না, জুলুম করলে একদিন না একদিন এটার ফল পাওন লাগে। আমি আপনারা কাছে আমি আইছি আপনার দুঃসময়ে খালি আপনার পাশে দাঁড়াইয়া কইতাম যে ভাই সাহেব আমি আছি আপনার সাথে, হয়তো সব সমস্যার সমাধান করতে পারতাম না, কিন্তু দুঃসময়ে হারিবার অভ্যাস হোক, আপনার ছেলেরও হোক আমার ছেলেরও হোক, আমি কিছু ত্রাণ লই আইছি, এটা আপনারা দিবা, আপনারা লোকজন বন্টন করবো। আমি আরেক জায়গায় যাইমি গিয়া, আর আপনারা আমার এলাকাত বন্যা শেষ হইলে পরে আমার মাধবপুর চুনারুঘাট আমি চা বাগান আছে এখানে অনেক সুন্দর করে সাজাইতেছি আমার এলাকারে, আমি দাওয়াত দিয়া গেলাম, আপনারা আইবা আমার এলাকাত কইরা দেখবা যে একটা এমপি চাইলে, একটা নেতা চাইলে একটা এলাকারে দুই বছরে কতখান পরিবর্তন করতে পারে, এটা দেখে যাইবা। আমি দাওয়াত দিয়া গেলাম। এবং আমি আমার এলাকাত কইয়া দিছি, কইছি সৌদি দুবাই টুবাই যাওয়ান লাগতো না, যাওয়া বন্ধ। তুমি এখান থেকে যদি ডলার কামাইতে পারো, এখান থেকে বইয়া যদি টাকা কামাইতে পারো, বাইরে গিয়া গুলামি করতাম কিতার লাগে? আমরা নিজের এলাকাত খাইবো, নিজের এলাকাত রুজি করবো, নিজের এলাকাত মরবো। আমরা তো লাশই আনতাম পারি না বিদেশ থেকে। আপনার লাগে দোয়া রইল, জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।